মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার। সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসার। সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসার। মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার। সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসার। সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসার।
আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না।
আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না।
দাও জোরে দাও ইমানি হুঙ্কার, প্রাণের দাবি আল আকসার। দাও জোরে দাও ইমানি হুঙ্কার, প্রাণের দাবি আল আকসার।
মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার। মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার। সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসার। সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসার।
মাথার উপরে উড়ছে শকুন, ঘিরে রেখেছে নয়া ফেরাউন।
মাথার উপরে উড়ছে শকুন, ঘিরে রেখেছে নয়া ফেরাউন।
ইমানি চেতনায় সামনে আগাও, তাকবীর ধ্বনিতে রুখে দাঁড়াও।
ইমানি চেতনায় সামনে আগাও, তাকবীর ধ্বনিতে রুখে দাঁড়াও।
জাগো জাগো আবার, দাও ইমানি হুঙ্কার। জাগো জাগো আবার, প্রাণের দাবি আল আকসার।
মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার। মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার। সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসার। সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসার।
মুসলিম আমরা অভিন্ন জাতি, তামান্না দু চোখে শহীদি। হিংস্র বর্বর মানবতা বিরোধী, হটাও শয়তান ইহুদি।
মুসলিম আমরা অভিন্ন জাতি, তামান্না দু চোখে শহীদি। হিংস্র বর্বর মানবতা বিরোধী, হটাও শয়তান ইহুদি।
জাগো মুসলিম আবার, প্রাণের দাবি আল আকসার। জাগো মুসলিম আবার, প্রাণের দাবি আল আকসার।
মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার। মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার। সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসার। সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসার।
আর কত ঘুমিয়ে থাকবে তুমি? জ্বলছে পুড়ছে ফিলিস্তিনিদের জন্মভূমি।
আর কত ঘুমিয়ে থাকবে তুমি? জ্বলছে পুড়ছে ফিলিস্তিনিদের জন্মভূমি।
বদলা নিব এবার, জালিমের দুর্গ করে ছারখার। বদলা নিব এবার, জালিমের দুর্গ করে ছারখার।
মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার। মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার। সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসা। সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি Al Aqsa. সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি Al Aqsa. সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি Al Aqsa.